বেবিকর্ন চাষ করে কৃষকদের সফলতা অর্জন, পাশাপাশি কৃষি মহকুমা তত্ত্বাবধায়ক দপ্তরের লক্ষ্যমাত্রা পূরণ, সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের সহায়তায় কৃষকদের ধন্যবাদ জ্ঞাপন এবং অন্যান্য কৃষকদের উৎসাহিত হওয়ার বার্তা।
বেবিকর্ন বা শিশু ভুট্টা পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যের জন্য উপকারী। তা ফাইবার, ভিটামিন এবং উপকারী খনিজ উপাদান সমৃদ্ধ। উপরন্তু বেবিকর্ন হজম প্রক্রিয়া উন্নত করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক বলে স্বাস্থ্য বিশেষজ্ঞ মহলের অভিমত। রাজ্যে কৃষি দফতর বেবিকর্ন চাষের ব্যাপারে ইদানিং কৃষকদের ব্যাপক উৎসাহ দিয়েছে। তাতেই উত্তর জেলার যুবরাজনগর কৃষি মহকুমা দফতরের অধীনস্থ রাজনগর গ্রামের কৃষক ক্রান্তি গোপাল দেবনাথ প্রায় সাড়ে ছ হেক্টর জমিতে বেবিকর্ন চাষ করেছেন। এক্ষেত্রে যুবরাজনগর কৃষি মহকুমা তত্ত্বাবধায়কের দফতর আশানুরূপ পর্যাপ্ত সহায়তা করায় কৃষক ক্রান্তি গোপাল দেবনাথের ভুট্টা খেতে এবার আশানুরূপ ফলন হয়েছে। রীতিমতো ভরপুর উৎপাদন, এমনকি সমস্ত বেবিকর্ন বাজারজাতকরণ শুরু। এ ব্যাপারে সংশ্লিষ্ট কৃষি দফতরে পর্যাপ্ত সহায়তার কথা জানিয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন কৃষক ক্রান্তি গোপাল দেবনাথ।
কৃষি দপ্তর থেকে আমি আমরা যথেষ্ট সহযোগিতা পাইছি, তার জন্য আমি স্পেশাল thanks আমাদের এস এ সাহেব, আমাদের এখানে যে স্টোরে ইনচার্জ আছেন আমাদের সদাইমণি দাদা, ওনারা রীতি সব সময় রেগুলারলি আমাদেরকে মনিটরিং করছেন। এবং টোটাল আমরা কৃষি দপ্তর থেকে পাঁচ হেক্টর আমরা প্রজেক্টটা নিয়েছি। পাঁচ হেক্টরে যতটুকু শুনেছি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আমাদেরকে ফাইন্যান্সিয়ালি হেল্প করা হবে। পাশাপাশি আমাদেরকে এটার যে বেবিকর্ন সিড সিড আমরা পেয়েছি, ফার্টিলাইজার আমরা পেয়েছি এবং স্প্রিংকলার ইরিগেশন, ওয়াটার ইরিগেশনের জন্য আমাদেরকে স্প্রিংকলারেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে, ফোর সেট টোটাল। তো এখানে গোশালাতে আছে টোটাল আমাদের বারো কানি দু হেক্টর এবং পাশে আরও চারটা প্লট আছে, সেখানে টোটাল সব মিলে আমরা প্র্যাকটিক্যালি ফাইভ হেক্টর থেকে বেশি করেছি, প্রায় সাড়ে ছয় হেক্টর হবে। সকাল থেকে এখন পর্যন্ত প্রায় সাড়ে পাঁচ কুইন্টাল, সাড়ে পাঁচশো কেজির মতো আমরা।
শুধু বেবিকর্ন বিক্রি নয়, বেবিকর্নের গাছ গো খাদ্য হিসেবে অধিক উপযোগী বলে জানিয়ে অন্যান্য কৃষকদের বেবিকর্ন চাষে উৎসাহিত করার ব্যাপারে বার্তা দিলেন কৃষক ক্রান্তি গোপাল দেবনাথ।
আর বাকি যে গাছগুলো আছে, গাছগুলো আমাদের যেহেতু গোশালা আছে, তো গোশালাতে এগুলা আমাদের মানে কাজে লাগে। আমরা গরুরে এগুলা সাইলেজও তৈরি করি। গ্রামের অনেক মানুষে সাইলেজ নিতেছে, যারা গরু পালতেছে, দুধের ব্যবসা যারা করে তারা উপকৃত হইতেছে, ফিডব্যাক খুব ভালো। তো আলটিমেটলি আমাদের গোশালাতে গরুর খাবারের ব্যবস্থা হয়েছে এবং বেবিকর্ন সম্পর্কে যতটুকু দেখলাম আমাদের অত্র এলাকায় এটার প্রচলন ছিল না, এটা ফার্স্ট স্টার্ট হয়েছে এই সিজনে। ধানের পর এই সিজনটা ফাঁকা থাকে। বেবিকর্নটা কাল্টিভেশন আমাদের সাকসেসফুলি হয়েছে। আমরা আশা করি যে আমি এবার যেভাবে যেভাবে আমি ইনিশিয়েটিভ নিয়েছি, আগামী দিনে এই গ্রামের আরও যারা কৃষক আছেন ওনারা ইনিশিয়েটিভ নেবেন। এবং গরুর খাবার এতদিন পর্যন্ত আমরা জানতাম শুধু ধানের খেড়, কিন্তু তার পাশাপাশি এটা যে কত নিউট্রিশিয়াস ক্যাটেল ফিড হতে পারে, এবার আমরা সাইলেজ বানানোর পর আমরা।
এক্ষেত্রে কিন্তু যুবরাজনগর কৃষি মহকুমা দফতর কর্তৃপক্ষের যে লক্ষ্যমাত্রা ছিল তা একাই পূর্ণ করে দিলেন কৃষক ক্রান্তি গোপাল দেবনাথ। এই লক্ষ্য পূরণের ক্ষেত্রে কৃষক কান্তিগোপাল বাবুকে সরকারিভাবে আর্থিক সহায়তার পাশাপাশি কৃষি সরঞ্জাম দেওয়া হয়েছে বলে জানালেন যুবরাজনগর কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক বিজন কান্তি শর্মা।
তো আমাদের যে বেবিকর্নের পাঁচ হেক্টরের টার্গেট ছিল সেটা স্টেট প্ল্যান প্রোগ্রামের অধীনে, সেই ক্ষেত্রে প্রতি হেক্টরে দশ হাজার টাকা সরকারি সহায়তা ছিল এবং আমরা প্রতি হেক্টরে পাঁচ হাজার টাকা বীজ এবং সার দিয়েছি এবং ক্যাশ অ্যাসিস্ট্যান্স বাবদ প্রতি হেক্টরে পাঁচ হাজার টাকা করে আমরা দিয়েছি। সেই হিসাবে কান্তিগোপাল বাবুকে আমরা পাঁচ হেক্টরের জন্য পঁচিশ হাজার টাকা আর্থিক সহায়তা করেছি ক্যাশ অ্যাসিস্ট্যান্স হিসাবে। তার পাশাপাশি ওনার ফলন যাতে ভালো হয় তার জন্য আমাদের আরেকটা স্কিম আছে পিএমকেএসওয়াই। সেই পিএমকেএসওয়াই প্রকল্পের অধীনে পোর্টেবল স্প্রিংকলার ওনার পাঁচ হেক্টর জায়গাতে আমরা দিয়েছি। সেই পোর্টেবল স্প্রিংকলার ইরিগেশন দিয়ে উনি খুব ভালোভাবেই ফলন করেছেন এবং উপকৃত হয়েছেন। ভবিষ্যতে আমরা আগামী দিনে চেষ্টা করব সেটাকে আরও বেশি এরিয়ায় বিস্তার লাভ করার জন্য।
শুধু তাই নয়, নির্দিষ্ট জমিতে বেবিকর্ন চাষ এবং এর উৎপাদন ক্ষমতা পরিসংখ্যান তুলে ধরে সংশ্লিষ্ট কৃষক ক্রান্তি গোপাল দেবনাথের এবছর আট থেকে ন লক্ষ টাকা লাভ হবে বলেও জানিয়েছেন কৃষি তত্ত্বাবধায়ক বিজন কান্তি শর্মা।
অ্যাকচুয়ালি বেবিকর্নের বাজার দুই ধরনের, একটা হচ্ছে সবজি হিসাবে যে বেবিকর্ন আমরা খাই সেটা বিক্রি করে আর্থিক লাভ পাওয়া যায়। তো এখানে আমরা দেখছি ছোলা বেবিকর্ন যেটা ফিঙ্গার সাইজের, সেটা হেক্টর প্রতি দেড় থেকে দুই মেট্রিক টন করে পাওয়া যাবে বলে আমরা আশা করছি। পাশাপাশি এটার আরেকটা হচ্ছে ফডার, সেই ফডার প্রতি হেক্টরে বিশ থেকে পঁচিশ মেট্রিক টন পর্যন্ত পাওয়া আশা আছে। তো বিক্রির ক্ষেত্রে প্রাইভেট এজেন্সির সাথে ওনার যোগাযোগ হয়েছে আমাদের যে কৃষক ভাই, তবে আমরা আশা করছি আট থেকে নয় লক্ষ টাকা ওনার লাভ হবে।
সর্বোপরি বেবিকর্ন চাষ করে রাজনগর গ্রামের কৃষক ক্রান্তি গোপাল দেবনাথ সফলতার মুখ দেখলেন। এক্ষেত্রে এবছর তার আট থেকে ন লক্ষ টাকা লাভের সম্ভাবনা। লাভের সম্মুখীন হয়ে যুবরাজনগর কৃষি মহকুমা তত্ত্বাবধায়ক দফতর কর্তৃপক্ষকে কৃষক ক্রান্তি গোপাল দেবনাথের ধন্যবাদ জ্ঞাপন এবং বিজ্ঞান ভিত্তিকভাবে বেবিকর্ন চাষের ব্যাপারে অন্যান্য কৃষকদের উৎসাহিত করার ব্যাপারে বার্তা দিলেন এই সফল কৃষক। Bureau report, news Vanguard.